শান্তি পাবো না নাকি?
আরে শোনেন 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 শোনেন।
হ্যাঁ এই মিয়া, কবর থেকে শান্তি পাবো না আপনাকে লেগা।
প্রিয় দর্শক, এই সেই হেডাম বাবা যে কিনা সোশ্যাল মিডিয়াতে সাগলামি পাগলামি করে ভাইরাল হয়েছে, তাকে আমরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছিলাম। হঠাৎ করেই তাকে আমরা পেয়ে গেলাম মিরপুর কবরস্থানে। সে কবরস্থানে শুয়ে আছে। হঠাৎ করে কি এমন ঘটনা ঘটেছে হেডাম বাবার সঙ্গে, সে কেন এভাবে কবরের পাশে শুয়ে আছে, এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
আরে হেডাম বাবা না, আহে কবরস্থানে শুয়ে রয়েছে কে? হেডাম বাবা, হ্যাঁ হেডাম বাবা,
কে? কে?
ওঠেন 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 ওঠেন। আরে কবরস্থানে শুয়ে রয়েছেন কে বুঝলাম না।
হ্যাঁ,
ওঠেন ওঠেন ওঠেন,
আপনি কি? এই এটি কি?
ভিডিও করতেছি আমরা, ভিডিও করতেছি।
এই মিয়া, আপনি হলে কবরস্থানে হয়ে গেলে কি শান্তি পাবো না?
আরে
শান্তি পাবো না নাকি?
আরে শোনেন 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 শোনেন,
হ্যাঁ এই মিয়া, কবর থেকে শান্তি পাবো না আপনাকে লেগা।
আরে শোনেন শোনেন শোনেন, একটু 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 শোনেন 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 শোনেন। রাগ হন কে, এত দৌড়দৌড়ি করেন কে? আমি তো ভয় পাইছি।
এই মিয়া, কবরস্থানে শুয়ে রেখেছি আপনাকে লেগা, আপনার ইউটিউব আলাদা আমাকে শান্তি দিবেন না নাকি?
না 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 না, আপনি কি পাগল হয়েছেন নাকি বুঝলাম না। আপনি এখানে এই যে শুয়ে রয়েছেন কে বলেন তো, কি হয়েছে ঘটনা কি কোন তো?
বউ মারছে, বউ মারছে,
হ্যাঁ, মানে এই বউ ধরে মারছে, এই দুঃখে আপনি সেখানে শুয়ে রয়েছেন? কান
আধা ঘন্টা বউ বাইন্দা রাখছিল, আমি অনেক হাতে পায়ে ধরে ছুটে আমি কবরস্থানে শুয়ে রয়েছি। আপনার এহেন আইছেন আমার জ্বালাইতে, আমার শান্তি দিবেন না?
আরে বাবা, আরে বাবা, আমি গেছিলাম ওদিকে, যা
ঘরে থাকতে পারি না মাইয়া লোকের জ্বালায়, আর আপনি বাইরে আইতে পারি না আপনাকে সাংবাদিক জ্বালায়। ঘটনাটা কি? আপনি কি পাইছেন?
আমি আপনাকে ওদিকে খুঁজলাম, মাইসে বলতেছে হ্যাঁ আশেপাশে খোঁজেন পাইতে পারেন। এখন আমি তো জানি না যে আপনি কবরস্থানে এদিকে খুঁজতেছে না এদিকে যে শুয়ে রয়েছেন। কবরস্থানে শুলে গিয়ে শান্তি।
আপনি যান তো বাবা, আপনি যান, আপনি আমার বিরক্ত করে না, যান।
আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, এখন
অনেক বড় টেনশনে আছি আমি।
আপনি তবজি পড়তেছেন, ভালোই তো, এটা তো ভালো কাজ।
এই মেয়ে, তোর দিগন্তে থেকে আমি শুয়ে শুয়ে টাকা চাইতেছি, আমার অনেক টাকা দরকার।
টাকাটা কি করবেন?
এই মেয়ে, সামনে নির্বাচন করুন,
কি কর না কর, মানে সামনে যে ইলেকশন আছে নির্বাচন করবেন,
সামনে নির্বাচন করুন
কি পদে দাঁড়াবেন?
সুবিধাবাদী দলের থেকে।
হ্যাঁ, সুবিধাবাদী দল তো বাংলা
কে আপনার নাম শুনেন নাই? বাংলাদেশ জাতীয় সুবিধাবাদী দল। এই দলের শক্তি আলাদা, এই দল কোনোদিন কেউ ভাঙতে পারে না। আমি সেই সুবিধাবাদী দলের থেকে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করব।
সুবিধাবাদী দল। দর্শক, আপনারা কি কেউ চেনেন, মানে জানেন কিনা যে বাংলাদেশে কোনো সুবিধাবাদী দল আছে কিনা? এটা কোন দল? এটা কোন দল? সুবিধা,
বাংলাদেশ জাতীয় সুবিধাবাদী দল,
সেই দলের প্রেসিডেন্ট আপনি?
সেই দলের প্রেসিডেন্ট হিসেবে আমি আগামীতে নির্বাচনে দাঁড়াবো। যদি আমার দল আগামীতে পাশ করতে পারে, আমি এই বাংলাদেশের একটা জনগণকে অশান্তিতে রাখতে পারবো না।
তাহলে জনগণ
সব আমি ঘন্টার ভিতরে বেচছি, আমি চান্দা দেশে যাবো গা।
মানে কি বেচবেন?
এই দেশ বেচালামু।
হ্যাঁ রে আল্লাহ রে আল্লাহ, চিন্তা করেন, মানে সে সুবিধাবাদী, মানে হ্যাঁ সুবিধা নিয়ে আপনার কি ভোট দিব কেডা? আপনি কি পাগল হয়েছেন? আপনি কি ভোট দিব?
আর আমি আমার যে কটা বউ আছে এই কটা বউ ভোট দিলেই আমার যথেষ্ট।
আপনারা সবাই জানে যে আপনি ভণ্ড।
আমি তো এক নাম্বার ভণ্ড।
তো ভণ্ডামিটা কেন?
আমি ভণ্ড, আমি বাটপার, আমি ছিটার। আমি দেশের জনসাধারণকে বলি, আপনারা আমার থেকে দূরে থাকেন, আমার কাছে কেউ আসবেন না। আমার কাছে যদি কারো আসতে হয় তাকে আগে ভণ্ডামির তালিকাটা পড়তে হবে।